আওয়ামী লীগ সভানেত্রী শেখ হাসিনা যখন বলতো, একটি সাদা চামড়ার দেশের মানুষ আমাদের দেশের চট্টগ্রামের কিছু অংশ নিয়ে আলাদা একটি খ্রিস্টান রাষ্ট্র গড়ার চেষ্টা করতেছে, আর তাদের জন্য সেই জায়গা দিচ্ছি না বলে আমার সরকারের উপর বেশ চাপ আসতেছে, এই কথাগুলো এই যে 24 সালের মে মাসেও তিনি বলছিলেন, কিন্তু তার এই কথা আমরা বিশ্বাস করছিলাম না। আমরা বলতেছিলাম যে ক্ষমতায় টিকে থাকার জন্য তিনি এখন মিথ্যা বুলি বাড়াচ্ছেন, মিথ্যা বুলি ছড়াচ্ছেন এবং ক্ষমতায় দীর্ঘায়িত করার জন্য সব কথা বলতেছেন। কিন্তু সেই কথাগুলো এখন আমরা হাড়ে হাড়ে সত্যতে পরিণত হতে দেখতেছি। তৎকালীন সময় দেখতেছিলেন যে বেশিরভাগ সময়ই এক শ্রেণীর আলেম সমাজের লোকেরা বলতো, বিশেষ করে তারাই, এবং আরো তো দলীয় আছে, তারা বলতো যে বাংলাদেশটাকে ভারতের একটি অঙ্গরাজ্যে পরিণত করা হয়েছে, বাংলাদেশটা ভারতের একটি অঙ্গরাজ্য বানিয়ে দিয়েছে এবং বাংলাদেশটাকে মনে হয় যে বাংলাদেশটা এখন একটি ভারতের প্রদেশে পরিণত হয়েছে। কিন্তু এখন পর্যন্ত দেখেন, এই সরকার আসছে, 9 মাস হয়ে গেছে, এখন পর্যন্ত ভারত, এই সরকার এসে, বিগত সরকার বাংলাদেশটা যে ভারতের একটা অঙ্গরাজ্য পরিণত হয়েছে, এগুলো কিন্তু প্রমাণ করতে পারে নাই। এগুলো কিন্তু এখন পর্যন্ত তারা দেখাইতে পারেনি এমন একটা চুক্তি, যে চুক্তির মাধ্যমে বাংলাদেশটাকে ভারতের অঙ্গপ্রদেশ বা উচ্চ প্রদেশ বানাই ফেলছে বা কি অঙ্গরাজ্য বানাই ফেলছে, এদের কোনো চুক্তি এখন পর্যন্ত দেখছি আমরা ভারত একের পর এক বাংলাদেশের সাথে চুক্তি বাতিল করতেছে আর বাংলাদেশ রসাতলে যাইতেছে। অর্থাৎ এখন বোঝা যাচ্ছে যে ভারতের জনগণের উচিত তাদের দেশের রাষ্ট্রপ্রধানকে ধরা, যে বাংলাদেশকে এই তো বছর এত এত যে সুযোগটা দিতেছিল ভারত, এতে ভারতের আসলে লাভটা কি ছিল? তাদের দেশের জনগণের তাদের দেশের প্রধান সরকার প্রধানকে ধরা উচিত। এই যে আমাদের একটা যেটা যে ট্রান্স সাবমিট যেটা আমাদের সুবিধা দিয়েছিল তাদের দেশের ভিতর দিয়ে গাড়ি নিয়ে অন্য দেশে যাওয়া, সেটা বন্ধ করে দিচ্ছে, আমাদের 2000 কোটি টাকা লস। এই যে বিভিন্ন বন্দর দিয়ে এখন বিভিন্ন পোশাক আমরা রপ্তানি করতে পারতেছি না, সেই জন্য প্রতিদিন লক্ষ লক্ষ কোটি টাকা লস হচ্ছে। মানে স্থলপথ দিয়ে আমাদের যে সকল সুবিধাগুলো বন্ধ, তাতেই রসাতলে যাইতেছে বাংলাদেশ। অর্থাৎ আমরা এই যে বাংলাদেশটাকে ভারতের প্রদেশে পরিণত করেছে, আমরা এখন এটা বলতে পারি যে না, বিগত আওয়ামী লীগ সভানেত্রী, আওয়ামী লীগ সরকার বাংলাদেশের যা কিছু করছে তিনি দেশের স্বার্থের জন্যই করছে। ভারতের সাথে যে সম্পর্কটা ছিল, এটি একটি কৌশলগত সম্পর্ক ছিল, যে সম্পর্কে বাংলাদেশ ক্ষতিগ্রস্ত ছিল না, বাংলাদেশ উপকৃত অবস্থাতে ছিল। এটি এখন প্রমাণভাবে এটা আমরা এই ধরনের বিষয়গুলো যে সকল একের পর এক যখন নিষিদ্ধ দেখেছিল, সে বিষয়টা আমরা এখন দেখতে পাচ্ছি, যেটি অর্থনৈতিকভাবে তাদের দেশে আমাদের কতটা উপকার ছিল। আর এটা বর্তমান এই প্রধান উপদেষ্টা তিনি বলছেন যে আমাদের সবচাইতে কাছের দেশ হচ্ছে ভারত, তাদের সাথে তো আমাদের একটা বন্ধুস্বল্প সম্পর্ক রাখতেই হবে, তা নাহলে কোনোভাবেই ঠিক থাকবে না। তো এখন আসছি করিডোরের বিষয়টা নিয়ে। দেখতেছেন যে এই প্রধান উপদেষ্টা তিনি যে একটা ভাবে মৌখিকভাবে হোক, যে কোনো ভাবে হোক, সেই সাদা চামড়া দেশের সাথে চুক্তি করে আসছে, করিডোর দিতেই হবে, করিডোর না দিলে এমনিই সরকার টিকবে না। সেই করিডোরের বিষয় যখন সরকার রাষ্ট্র দেশপ্রেমিক সেনাবাহিনী যখন একেবারে খুব কঠোরভাবে না করে দিল, বন্দরের বিষয় যখন না করে দিল, তখন এমনি পরের দিন সরকার তিনি পদত্যাগের একটা নাটক সাজাইলেন। এখন সেই নাটকে ফ্লপ হয়ে গেছে, সেই নাটকে কাজ হয় নাই। দেখলেন এখন তিনি চেষ্টা করতেছেন লাস্ট খেলা যে সর্বদলীয় একটা বৈঠক, মানে পদত্যাগের ফ্লপ করে দেখছেন যে দেখি কোন দল কি আমারে দৌড়ায়, যে আওয়ামী লীগ আসতেছে তোকে পিটাইব না, কিন্তু খবর আছে, এমন একটা নাটক ফাটক সাজায়, কিন্তু সেই নাটক ফ্লপ খাইছে। এখন হলো সর্বদলীয় তারা চেষ্টা করতেছে একটা কি বলে বিপ্লবী সরকার গঠন করলে, যে সরকারের গঠনের মাধ্যমে যাতে যেমন তারা বা জুলাই যে ঘোষণাপত্র, সেই ঘোষণাপত্রের মধ্য দিয়ে সেই ৭২-এর সংবিধানকে বাদ দিয়ে এখন ওনার একটু খায়েশ হয়েছে প্রধান উপদেষ্টা থেকে যদি রাষ্ট্রপতিটা হওয়া যায়, বা সেই জুলাই ঘোষণাপত্রের মাধ্যমে যাতে যেমন বর্তমান রাষ্ট্রপতি যিনি আছেন তাকে অপসারণ করে তিনি রাষ্ট্রপতি হয়ে সশস্ত্র বাহিনীগুলোকে বাদ দিয়ে দিয়ে তারপর তিনি করিডোরে একটা বন্দোবস্ত করবেন। এখন হচ্ছে হলো কি, বইলা দিমু, কইয়া দিমু, আমি যদি ক্ষমতায় না থাকতে পারি, যদি আমাকে রাজনৈতিক দলের নেতারা যদি সহযোগিতা না করে, তাহলে তিনি সবকিছু কইয়া দিয়ে এরপর তিনি তার দেশে চলে যাবেন। কারণ তিনি বাংলাদেশের নাগরিক, এখন পর্যন্ত আমি জানি না তিনি বাংলাদেশের নাগরিক কিনা প্রধান উপদেষ্টা, কিন্তু তিনি যে বিদেশের চারটা দেশের নাগরিক সেই বিষয়ে আমরা জানি। তো তিনি বইলা দেবেন, এখন হলো বইলা দেবেন, অর্থাৎ কোন রাজনৈতিক দলের সাথে কার কি হয়েছে না হয়েছে, কি কথাবার্তা হয়েছে, সেই বিষয়গুলো এখন বইলা দেবে। এখন আমরা একটা জিনিসই দেখতে পারি যে না, আমরা বঙ্গবন্ধু মেয়ে আওয়ামী লীগ সভানেত্রী সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে আমরা অত্যন্তভাবে ভুল বুঝেছিলাম যে তিনি যে করিডোরের বিষয়গুলো বলতেন, যে দেশের চাপ আছে, দেশের স্বাধীনতা সার্বভৌমত্বের অবস্থাটা দেখতেন, এই বিষয়টা আমরা তাকে খুব বেশি রকমের আমরা তাকে ভুল বুঝেছিলাম। দেখেন আজকে এই কয় মাসের মধ্যে দেখছেন কেউ বাংলাদেশের মানচিত্র নতুন করে আঁকতে যাবে, কেউ বাংলাদেশের নাম বদলাই ফেলবে, এ ধরনের নানাভাবে নানান আমরা দেখে আসছিলাম এই পর্যন্ত। এই 9 মাসের মধ্যে 2 শতাধিকের অধিক কলকারখানা, গার্মেন্টস শিল্পগুলো বন্ধ হয়ে গেছে। 9-8 মাসের মধ্যে প্রায় 90,000 কোটি টাকা পাচার হয়ে গেছে। বর্তমান প্রধান যিনি উপদেষ্টা আছেন তিনি সর্বপ্রকার সুবিধা লোক মানে 4,000 কোটি টাকা, 660 কোটি টাকা সবকিছু তিনি তার ব্যবসায়িক সুবিধা সবকিছু তিনি লুফিয়ে নিয়েছেন। সাধারণ মানুষ এখন একটা ভয়ঙ্কর রকম পরিস্থিতির মধ্যে মানে বিরাজ করতেছে। তারা একটা পরিস্থিতির মধ্যে আপনি 10 জন মানুষের সামনে 10 জন মানুষের সাথে কথা বলবেন যে তারা বর্তমানে কেমন আছেন, আগে কেমন ছিলেন, তারা সকলেই বলবে তাদের বর্তমানে তারা ভালো নাই, আগে তারা ভালো ছিল। অনেক মানুষই এখন বলতেছে, এই যে আমার মতো করে আমি নিজেই তো সাবেক প্রধানমন্ত্রী তাকে এই কথাগুলো আমি যখন বলতো, আমি বলতাম যে এগুলো তিনি ক্ষমতা থাকার জন্য এগুলো তিনি বলতেছেন, এগুলো আসলে কোনো কিছু সত্য নয়। কিন্তু এখন তো দেখতেছি না, তিনি তো তার প্রতিটা কথাই সত্য। আর যাই হোক, তিনি দেশের মানচিত্র তো বিক্রি করেন নাই। হ্যাঁ, আমরা আর যাই হোক, তার সরকারের আমলেতে বর্তমানে যে অস্থিতিশীল অবস্থা, সাধারণ মানুষ যে না খেয়ে যে দুর্ভোগের মধ্যে, চরম দুর্ভোগের মধ্যে পড়তেছে, আমাদের শেয়ার বাজার যে পরিমাণ ধস হয়ে গেছে, 90,000 কোটি টাকা নাই করে ফেলছে। এক বুদে বুদে 8 দিন সংগঠনটা হইতে পারল না, সেই সংগঠনে 400 কোটি টাকা, 500 কোটি টাকা এক একজন এপিএস 200-300 টাকা কোটি টাকা নিয়ে নিছে দুর্নীতি করে। উপদেষ্টাদের অবস্থা দেখ, একজন উপদেষ্টা আজ পর্যন্ত তাদের বার্ষিক আয় বা তাদের সম্পদের হিসাব এখন পর্যন্ত মন্ত্রণালয়ে জমা দেয় না। চিন্তা করেন, কোথায় যাচ্ছে আমাদের দেশের বর্তমান ব্যবস্থা? যে সেনাবাহিনী তাকে এইভাবে ক্ষমতায় বসাইলো, যে সেনাবাহিনীর এখন পর্যন্ত মানে শক্তিতে সরকার টিকে আছে, সেই তিন বাহিনীর প্রধানকেই অপসারণ করার জন্য প্রধান উপদেষ্টা সিডি মিডি সবকিছু রেডি রেখেছেন। কত বড় মুনাফেক, কত বড় বাটপার, কত বড় প্রতারক, একবার চিন্তা করে দেখুন। সে দিবে এই বাংলাদেশকে কিছু উপহার নাকি? এই নোবেল পুরস্কার তিনি দেবেন বাংলাদেশকে নাকি? অনেক ক্ষতি করছেন, অনেক। জানি আপনি পদত্যাগ করবেন না, আমরা জানি আপনি পদত্যাগ করবেন না, কিন্তু কিভাবে কি করাতে হয় সেটা বা দেশপ্রেমিক সেনাবাহিনী জানে। দেশের ৭১-এর মুক্তিযোদ্ধা মহান চেতনাধারী, ৭১-এর স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার জন্য যে সকল সৈনিকেরা আছে তাতেই এনাফ। তোমরা যতবার রাজাকার হবা, আমরা ততবার মুক্তিযোদ্ধা হব। আল্লাহ সবাইকে সঠিক বুঝ দান করুন। আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।